নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বের এই ভিডিওটি আমি কারিপাতা গাছ সম্বন্ধে বলবো। এই কারিপাতা গাছ আমরা ভারতীয়রা রান্নার স্বাদ হিসেবে তার রান্নার সুগন্ধি বাড়ানোর জন্য ব্যবহার করে থাকি। কিন্তু আপনারা কি জানেন যে কারি পাতার স্বাস্থ্য উপকারিতা ভেষজ গুণ? আপনারা কি জানেন এই গাছের দৈবিক গুণ? বনস্পতি শাস্ত্রে এই কারিপাতা গাছের মধ্যে দেবী লক্ষ্মীর বাস। আয়ুর্বেদ শাস্ত্রে কারিপাতাকে মিষ্টি নিম বলা হয় এবং বাস্তুশাস্ত্রে এই কারিপাতা গাছকে ধন সম্পদ ও সুখ সমৃদ্ধির গাছ বলা হয়েছে। তাই একটি কারিপাতা গাছ বাড়িতে থাকলে সমস্ত দিক দিয়ে সমস্ত রকমভাবে উপকার পাওয়া যায়। তো বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওটি কারিপাতা গাছ বাড়িতে থাকলে কি হয়, কারিপাতা গাছের দৈবিক গুণ কী, কারিপাতা গাছ বাস্তুশাস্ত্র মতে বাড়ির কোন দিকে রাখা উচিত এবং এই গাছ বাড়িতে থাকলে কি হয় এবং কারিপাতা গাছের বেশ কয়েকটি স্বাস্থ্য উপকারিতা বা ভেষজ গুণ সম্বন্ধে বলবো। আশা করি এই ভিডিওটি আপনাকে সমস্ত রকমভাবে উপকৃত করবে। তাই মনে বিশ্বাস ভক্তি রেখে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখুন এবং মনে ভক্তি রেখে এই ভিডিওর কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যাবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, পারলে আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথমবার এসছেন, বাস্তবে যদি আপনি কিছু জীবনে শিখতে চান, জানতে চান আর অজানা তথ্য যদি আপনি জানতে চান, তাহলে অবশ্যই বলো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, তাহলে চলুন সর্বপ্রথম আপনাদেরকে জানাই যে কারিপাতা গাছের কয়েকটি স্বাস্থ্য উপকারিতা ভেষজ গুণের কথা। তারপর বলবো এই গাছের দৈবিক গুণ সম্বন্ধে, বাস্তুশাস্ত্র সম্বন্ধে। বন্ধুরা, কারিপাতা খাবারের স্বাদ যেরকম বাড়ায়, পাশাপাশি পুষ্টি ও ঔষধি গুণের এক শক্তিশালী উৎস হচ্ছে কারিপাতা। আয়ুর্বেদ শাস্ত্রে কারিপাতার বহু প্রকার ভেষজ গুণের কথা উল্লেখ আছে। কারিপাতা অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা আমাদের শরীরের ক্ষতিকারক ফ্রি রেডিক্যালগুলোকে নিরপেক্ষ করতে সাহায্য করে। কারিপাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ভিটামিন সি, ভিটামিন এ এবং ফ্ল্যাভোনয়েড অক্সিডেটিভ স্ট্রেসের বিরুদ্ধে লড়াই করতে, বার্ধক্য কমাতে, কোষগুলিকে ক্ষতির হাত থেকে রক্ষা করতে এবং দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। বন্ধুরা, আপনারা কি প্রায় হজমের সমস্যায় ভুগছেন? তাহলে আপনাকে সাহায্য করবে এই কারি পাতা। এই পাতা হজমকারী এনজাইমগুলিকে উদ্দীপিত করে এবং খাবার ভাঙতে সাহায্য করে। কারি পাতায় বদহজম, কোষ্ঠকাঠিন্য এবং গ্যাসের সমস্যা দূর করতে সাহায্য করে। কারি পাতায় থাকা ফাইবার একটি সুস্থ অন্ত্রকে সমর্থন করে এবং নিয়মিত মলত্যাগকে উৎসাহিত করে।
কারি পাতায় প্রচুর পরিমাণে মাহানিমিন নামক অ্যালকালয়েড থাকে, যা হৃদরোগের চিকিৎসার জন্য খুবই ভালো। কারিপাতা হৃদরোগের জন্য ভালো, কারণ এটি কোলেস্টেরলের মাত্রা কমায় এবং কোলেস্টেরলের জারণ রোধ করে, যা ধমনীতে প্লাক তৈরির কারণ হতে পারে। নিয়মিত কারিপাতা খেলে আপনার হৃৎপিণ্ডের পেশি শক্তিশালী হতে পারে এবং কোলেস্টেরলের মাত্রা কমতে পারে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি থেকে আপনাকে রক্ষা করতে পারে। কারি পাতায় অ্যান্টিব্যাকটেরিয়ালের বৈশিষ্ট্য সমৃদ্ধ এবং কিছু শ্বাসকষ্টজনিত সমস্যার জন্য খুবই ভালো। নাকের মধ্যে জমা শ্লেষ্মা পরিষ্কার করতে খুবই সাহায্য করে এবং বুকের ভিড় থেকে মুক্তি দেয়। জ্বালা পোড়া, শুষ্ক গলার চিকিৎসার জন্য খুবই ভালো। এছাড়া মাথা ব্যথা, হাঁপানি, ব্রঙ্কাইটিস রোগীদের জন্য কারিপাতা খাওয়া খুবই ভালো। যদি আপনি ওজন কমানোর কার্যকরী উপায় খুঁজছেন, তাহলে প্রতিদিন প্রাকৃতিকভাবে কারিপাতা যদি আপনি খেতে পারেন বা খাদ্য তালিকায় খাবারের সাথে কারিপাতা রাখতে পারেন, তাহলে এতে করে যে উচ্চ ফাইবার থাকে এবং হজম শক্তি উন্নত হয়। এছাড়া কারিপাতা শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয় এবং চর্বি জমা রোধ করে। তাই ওজন কমানোর জন্য বিশেষভাবে কার্যকরী কারিপাতা। দৃষ্টিশক্তি তীক্ষ্ণ করতে চাইলে প্রতিদিন কারিপাতা খেতে হবে। প্রাকৃতিকভাবে কারিপাতা ভিটামিন এ, ভিটামিন ও বিটা ক্যারোটিন চোখের সমস্যা দূর করে। কারি পাতার কর্নিয়া শুকিয়ে যাওয়া রোধ করে, ছানি পড়ার ঝুঁকি কমায় এবং ভিটামিন এ থাকার কারণে রাতকানা রোগ দূর করে। কারি পাতা মুখের স্বাস্থ্য বজায় রাখার জন্য খুবই একটি কার্যকরী। কারি পাতায় থাকা অপরিহার্য তেল মাড়ি এবং দাঁতকে শক্তিশালী করে, মুখের যে দুর্গন্ধ তার দুর্গন্ধ দূর করে, দাঁত এবং মাড়িকে জীবাণু সংক্রমণ থেকে রক্ষা করে থাকে। যদি আপনার শরীরে আয়রনের ঘাটতি থাকে, যা রক্তাল্পতার কারণ হয়, তাহলে কারি পাতা খাওয়া শুরু করুন। কারি পাতায় প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা রক্তে হিমোগ্লোবিন বাড়ায় এবং কারি পাতা খেলে রক্তকে বিশুদ্ধ করে। পরিষ্কার আর উজ্জ্বল ত্বক যদি পেতে চান, তাহলে প্রাকৃতিকভাবে করুন। কোনো ক্রিম ব্যবহার না করে যদি কারি পাতা ত্বকের মধ্যে পেস্ট করে লাগাতে পারেন, তাহলে আপনার ত্বক উজ্জ্বল এবং পরিষ্কার থাকবে। চুলের বৃদ্ধি ও অকালে চুল পেকে যাওয়ার হাত থেকে রক্ষা পেতে নারকেল তেলের সাথে কারি পাতা মিশিয়ে হালকা আগুনের তাপে ফুটিয়ে সেই তেল ঠান্ডা করে চুলে ব্যবহার করুন। চুল পড়া বন্ধ হবে, অকালে চুল ঝরা বন্ধ হবে এবং চুল পাকা বন্ধ হবে। কারি পাতা খাওয়ার নিয়ম হলো, যে কোনো তরকারি বা রান্নার সাথে, ডালের সাথে আমরা যেভাবে খাই সেভাবে আপনি খেতে পারেন। এছাড়া কারি পাতা জুস করেও খেতে পারেন। কারি পাতায় প্রচুর পরিমাণে ভেষজ গুণ থাকে, তাই কারি পাতা খাওয়া উচিত। প্রাকৃতিকভাবে কারি পাতা খেলে স্বাস্থ্য সুন্দর ও সতেজ থাকে। এছাড়া আয়ুর্বেদ শাস্ত্রে কারি পাতা গাছের অনেক প্রকার ভেষজ গুণের কথা উল্লেখ আছে, যা এই সামান্য ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি এই কয়েকটি উপায় আপনাদেরকে বললাম। বন্ধুরা, এবারে বলবো যে বাস্তুশাস্ত্র মতে কারিপাতা গাছ বাড়িতে থাকলে কি হয় এবং এই গাছের দৈবিক গুণ কী। এই গাছের মধ্যে স্বয়ং দেবী লক্ষ্মী বিরাজ করেন। বনস্পতি শাস্ত্রে এই গাছকে খুবই গুরুত্বপূর্ণ গাছ বলা হয়েছে। আয়ুর্বেদ শাস্ত্র, বনস্পতি শাস্ত্র, বিভিন্ন পুরাণে এই গাছকে সমস্ত দিক দিয়ে সমস্ত রকমভাবে খুবই একটি উপকারী এবং উপযোগী গাছ।
বন্ধুরা, বাস্তুশাস্ত্রমতবিদরা বলেছেন যদি বাড়িতে কারিপাতা গাছ থাকে তাহলে সঠিক স্থানে থাকলে একাধিক উপকার পাওয়া যায়। বাড়ির বাস্তুদোষ দূর করে এই গাছের মধ্যে দেবী লক্ষ্মী বিরাজ করেন, মা অন্নপূর্ণা বিরাজ করেন। খাবারের মধ্যে আমাদের খাবারের দেবী অন্নপূর্ণা, তাই এই গাছের মধ্যে স্বয়ং মা অন্নপূর্ণা বিরাজ করেন। তাই এই গাছটি সমস্ত দিক দিয়ে খুব উপকারী। এই গাছ বাড়িতে থাকলে বেশ কিছু নিয়ম মানতে হয়। বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে যে বাড়িতে কারিপাতা গাছ থাকে কোনোভাবেই গাছের অযত্ন অবহেলা করবেন না। গাছের গোড়ায় ময়লা আবর্জনা ফেলা যাবে না। বিশেষ করে কারিপাতা গাছে পর্যাপ্ত পরিমাণে যেন সূর্যের আলো পায় এবং বাড়ির মহিলারা স্নান না করে কারিপাতা গাছের পাতা তুলবেন না এবং মহিলাদের পিরিয়ড চলাকালীন কোনো মতেই এই গাছে হাত দেওয়া উচিত নয়, কারণ এই গাছ স্বয়ং দেবীলক্ষ্মী। বাস্তুশাস্ত্রমতবিদরা বলেছেন মেয়েদের বা মহিলাদের পিরিয়ড চলাকালীন মেয়েরা যেহেতু অশুচ অবস্থায় থাকে তাই এই গাছকে অশুচ অবস্থায় হাত দেওয়া উচিত নয়। বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন বাড়িতে কারিপাতা গাছ থাকলে বাড়ির সুখ সমৃদ্ধি এবং ভাগ্যকে আমন্ত্রণ জানায়। যে বাড়িতে কারিপাতা গাছ থাকে সেই বাড়িতে স্বয়ং দেবী লক্ষ্মী বিরাজ করেন। তাই বাস্তুশাস্ত্র অনুসারে পশ্চিম দিকে এই গাছ লাগানোর খুব শুভ বলা হয়েছে, কারণ পশ্চিম দিক হলো চাঁদের দিক, আর তাই এই দিকে কারিপাতা গাছ রাখা শুভ। এই দিকে কারিপাতা গাছ থাকলে আপনার বাড়ির নেতিবাচক শক্তি দূর করবে এবং বাড়িতে ইতিবাচক শক্তির প্রবেশ ঘটাবে। বাড়িতে সুখ সমৃদ্ধি সৌভাগ্য আসবে, ধন সম্পদ নিয়ে আসবে এই গাছ আপনার বাড়িতে থাকলে, কারণ এই গাছের সঙ্গে সরাসরি দেবী লক্ষ্মীর সম্পর্ক। তাই বাস্তুশাস্ত্র আয়ুর্বেদ শাস্ত্র মতে বাড়িতে কারিপাতা গাছ রাখা খুবই উপকারী। বন্ধুরা, এছাড়াও সমস্ত দিক দিয়ে সমস্ত রকমভাবে একটা কারি পাতা সার্বিকভাবে আপনাকে সুস্থ সুন্দর সবল রাখতে পারে। কারি পাতার সুগন্ধ, সেই সুগন্ধ আপনার বাড়ির পজিটিভ শক্তিকে ভরপুর রাখে এবং বাড়ির পজিটিভ এনার্জিতে ভরপুর পরিপূর্ণ থাকে, বাড়ির নেগেটিভ এনার্জি দূরে রাখে। তাই বাস্তুশাস্ত্র শাস্ত্রমতে আয়ুর্বেদ শাস্ত্রমতে এই গাছটি অতি উত্তম এবং সেরা গাছ। তাই অবশ্যই এই কারিপাতা গাছ প্রত্যেক বাড়িতে, প্রত্যেক সনাতন হিন্দু ধর্মের বাড়িতে রাখা উচিত এবং এই গাছের যত্ন এবং যত্ন করা উচিত। বন্ধুরা, এছাড়া গাছপালা আমাদের প্রাকৃতিক পরিবেশকে রক্ষা করে, প্রাকৃতিক পরিবেশ দূষণ রোধ করে, জলবায়ুর নিয়ন্ত্রণ রাখে। তাই প্রত্যেকটা গাছ আমাদের কাছে গুরুত্বপূর্ণ। বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে আমরা যদি বাড়িতে গাছ রাখি তাহলে একাধিক লাভ পেতে পারি। এছাড়া আপনার বাড়ির বাইরে বাগানে যদি জায়গা থাকে অবশ্যই গাছ লাগান। গাছ লাগালে আমাদের প্রকৃতিকে রক্ষা করা যায়। গাছ লাগালে আমাদের জলবায়ু রোধ বা জলবায়ু দূষণ মুক্ত করা হয়, জলবায়ুর নিয়ন্ত্রণে রাখে। তাই চলুন আজ আমরা সকলে মিলে শপথ করি যে গাছ লাগান প্রাণ বাঁচান, গাছ লাগান পরিবেশ বাঁচান, একটি গাছ একটি প্রাণ। গাছপালা আমাদের সমস্ত রকমভাবে সমস্ত দিক দিয়ে আমাদের সাহায্য করে থাকে। তাই গাছের প্রতি অবহেলা করা উচিত নয়, গাছ কাটা উচিত নয়। একটি গাছ কাটলে 100টি গাছ লাগান। বন্ধুরা, আজকের পর্বের এই ভিডিওটি আমি বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে আপনাদের সামনে তুলে ধরলাম। বিভিন্ন পুরাণ গ্রন্থ, আয়ুর্বেদ শাস্ত্র, ধর্মীয় তথ্য এবং বিভিন্ন ধরনের বাস্তু সংক্রান্ত তথ্য জানতে হলে আমাদের চ্যানেলটিকে প্রতিনিয়ত অবশ্যই ফলো করবেন। আর আমাদের চ্যানেলে আপনি যদি প্রথমবার এসেছেন অবশ্যই বলব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি কল করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। এই ভিডিওর কমেন্টে নিজেদের মতামত জানাবেন এবং মনে ভক্তি বিশ্বাস রেখে ভিডিওর কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে যাবেন। ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি থাকে আবার বলছি আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে সুস্থতা কামনা করি। পরবর্তী ভিডিওতে সকলের সাথে আবার যেন দেখা হয়। ধন্যবাদ।